দর্শক, সাম্প্রতিক রাজনৈতিক বিভিন্ন বিষয়ে প্রশ্ন উঠেছে যে কোনটা ঠিক আর কোনটা ভুল, কোনটা ঠিক কোনটা ভুল, কে সঠিক কে ভুল, কার তাহলে দোষ কে নিরপরাধ, এই প্রশ্নগুলো তৈরি হয়েছে। এই প্রশ্নগুলো তৈরি হয়েছে দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে, একটি গোপালগঞ্জে ষোলো তারিখে ঘটা ঘটনা এবং একটি গতকালকে কক্সবাজারে ঘটা ঘটনা। দুই ঘটনার সঙ্গেই এনসিপির সংযুক্তি রয়েছে, সংযোগ রয়েছে এবং দুই ক্ষেত্রে দুটো বড় দলের সংযোগ রয়েছে, গোপালগঞ্জে awami league, কক্সবাজারে bnp, এবং দুই ক্ষেত্রেই সেনাবাহিনী সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও সংযোগ রয়েছে। এখানেই তুলনামূলক যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে দুই ক্ষেত্রে কোনটা সঠিক কোনটা ভুল, কাদের অবস্থান সঠিক ছিল কাদের অবস্থান ভুল ছিল, সেই ব্যাপারে জনগণ প্রশ্ন করতে শুরু করেছে। সেই প্রশ্নের গভীরে যদি যাওয়া যায় তাহলে বোঝা যাবে যে গোপালগঞ্জের ক্ষেত্রে এনসিপি সঠিক অবস্থানে ছিল নাকি awami league সঠিক অবস্থানে ছিল নাকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক অবস্থানে ছিল। ঠিক কক্সবাজারের ক্ষেত্রেও ঠিক একই প্রশ্নটা আসবে। আমরা তুলনামূলক চিত্র এঁকে বোঝার চেষ্টা করব যে কে সঠিক অবস্থানে ছিল, কে ভুল অবস্থানে ছিল, কার অপরাধ বেশি। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গোপালগঞ্জ এবং কক্সবাজারে যে ঘটনা ঘটলো, দুই দিনের ব্যবধানে যে ঘটনাটা ঘটলো, দুটো ক্ষেত্রেই এনসিপি এবং এনসিপির পদযাত্রা সমাবেশ সেই ঘটনা ছিল। কিন্তু দুটো ক্ষেত্রেই যেটা ঘটলো সেটা হচ্ছে দুটো ক্ষেত্রেই এনসিপির মঞ্চ ভাঙার ঘটনা ঘটলো, এনসিপির মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো। দুই ক্ষেত্রেই এনসিপি এক ধরনের আক্রান্ত হলো, এক ধরনের ভুক্তভোগী এনসিপি। দুই ক্ষেত্রে গোপালগঞ্জে আক্রমণ করলো awami league এবং কক্সবাজারে আক্রমণ করলো bnp. গোপালগঞ্জে awami league এর আক্রমণের ফলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক অভিযান দেখলাম, যে অভিযান এখনও চলছে। গোপালগঞ্জে কারফিউ এবং ধরপাকড় একেবারে উচ্চ মাত্রা পেয়েছে। কক্সবাজারের ক্ষেত্রে আমরা ভিন্নতা দেখলাম। কক্সবাজারেও এনসিপির মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, এবার ভেঙে দিয়েছে bnp, তার নেতার বিরুদ্ধে যাচ্ছে তাই মন্তব্য করার জন্য। নাসিরুদ্দিন পাটোয়ারি গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে। খুব স্বাভাবিকভাবেই তার কর্মীরা সেটা সহ্য করবে না। সেই সহ্য করতে না পারার কারণে আমরা দেখেছি যে চকরিয়ায় তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, ব্যানার ট্যানার যা ছিল সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে। এই ক্ষেত্রে যারা এই কাজটা করেছে তাদের শুধুমাত্র একটা ধাওয়া দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো অ্যাকশান দেখিনি এবং এনসিপিরও কোনো মানে বড় কোনো প্রতিক্রিয়া দেখিনি এবং সরকারও পুলিশের নিয়ন্ত্রণ কক্ষে তিনজন উপদেষ্টাকে বসায়নি, বসিয়ে কক্সবাজারের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মনিটরিং সেল তৈরি করেনি এবং গুলিবর্ষণের ঘটনা ঘটেনি, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এই কারণেই প্রশ্নটা এসেছে যে কে সঠিক ছিল, কে ভুল ছিল। আসুন একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করা যাক। গোপালগঞ্জের ঘটনায় এনসিপি যে কাজটা করেছে, কক্সবাজারে এনসিপি ঠিক একই কাজটা করেছে। গোপালগঞ্জের মাটিতে গিয়ে গোপালগঞ্জের মানে মুজিববাদের কবর রচনা করা এবং হাসনাত আবদুল্লাহর সেই ভিডিওটা যদি আপনি দেখেন যে গোপালগঞ্জে দাঁড়িয়ে ঘোষণা করছি মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদের কবর রচনা করা, এই কাজগুলো করেছে। এবং তারও আগে থেকে তারা ফেসবুকে নানা রকমের উত্তেজনাকর পোস্ট দিয়েছে। পোস্ট দিয়ে একটা ভাইব ক্রিয়েট করার চেষ্টা করেছে যে এমন প্রচারণাও ছিল, এমন উত্তেজনা উস্কানিও ছিল যে বঙ্গবন্ধুর সমাধিস্থল কোটালীপাড়া সেটাও আক্রান্ত হতে পারে, যে কারণে awami league সেখানে আক্রমণ করেছে এবং এনসিপির মঞ্চ ভেঙে দিয়েছে। এখন এই ঘটনায় কার অবস্থান সঠিক? এনসিপির অবস্থান যদি সঠিক হয় তাহলে awami league এর অবস্থান ভুল। awami league এর অবস্থান যদি ভুল হয় তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান সঠিক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাকশানে গিয়েছে এবং awami league এর লোকজনকে দমন করেছে, গুলি চালিয়েছে। গুলি চালানোর প্রেক্ষাপটে আমরা দেখেছি পাঁচজনের মৃত্যু ঘটেছে, তারপরে কারফিউ জারি করা হয়েছে এবং এনসিপি এনসিপির নেতারা অবরুদ্ধ অবস্থা থেকে তাদের বিশেষ নিরাপত্তা দিয়ে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে আমি যদি awami league কে দোষ দিই তাহলে এনসিপি সঠিক এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক। এবার এবার যদি আমি কক্সবাজারে যাই, কক্সবাজারে যদি আমি বলি বলি যে এনসিপি যে উস্কানি দিয়েছে, সালাউদ সালাউদ্দিন আহমেদকে গডফাদার হিসেবে আখ্যা দিয়েছে এবং নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমানের সঙ্গে তুলনা করেছে, সেই কাজটা যদি সঠিক হয় তাহলে বিএনপির bnp যে তাদের মঞ্চ ভেঙেছে, মঞ্চ ভেঙে দিয়েছে, সেই অবস্থানটা ভুল। এবং সেনাবাহিনী সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অবস্থান নিয়েছে, তাদেরকে দমন করেনি, তাদের উদ্দেশ্যে গুলি চালায়নি, সেটাও তাহলে ভুল। যদি গোপালগঞ্জের ঘটনাটা আওয়ামী লীগের অপরাধ হয়ে থাকে, তাহলে এখানে বিএনপির এই মঞ্চ ভাঙাটাও সমান অপরাধ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও সমান অ্যাকশান নেওয়ার কথা। কিন্তু সেটা কি আমরা দেখেছি? সেটা আমরা দেখিনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে অ্যাকশান নেয়নি, একটা ধাওয়া দিয়েছে, চলে গিয়েছে। ঠিক যদি উল্টো অবস্থাটা দেখি, যদি আমি মনে করি যে কক্সবাজারে বিএনপির এই অ্যাকশানটা সঠিক, বিএনপির অ্যাকশন, কারণ তাদের নেতার বিরুদ্ধে যাচ্ছে তাই জঘন্য কথা বলেছে, সেই রাগ ধরে রাখতে না পেরে বিএনপির নেতারা এনসিপির মঞ্চ ভেঙে দিয়েছে। মঞ্চ ভেঙে দেওয়া একটা বাংলাদেশের রাজনীতিতে খুবই স্বাভাবিক একটা কালচার, যে কালচারের মাধ্যমে আমরা বহুবার বহু জায়গায় দেখেছি মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনা এবং তারপরে পুলিশ যেয়ে সেখানে উদ্ধার কাজ করেছে, এরকম ঘটনাই দেখেছি। তাহলে এই ব্যাপারটাকে যদি আমি সঠিক বলি, তাহলে এনসিপির অবস্থানটা, এনসিপির ওই ওই ধরনের এগ্রেসিভ বাজে কথা বলাটা ভুল ছিল। যদি এটা ভুল থাকে, তাহলে গোপালগঞ্জের অবস্থানে এনসিপির অবস্থানটা ভুল ছিল। এনসিপির অবস্থান ভুল ছিল এই কারণেই যে তারা উস্কানি দিয়েছে, উস্কানি দিয়ে আওয়ামী লীগকে উত্তেজিত করেছে, awami league আক্রমণ করেছে। awami league আক্রমণের তাহলে সেটা সঠিক না। সেটা যদি আওয়ামী লীগের আক্রমণটা সঠিক, যদি সঠিক হয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দমন, অতিমাত্রায় দমনের দৃশ্য আমরা দেখেছিলাম, তাহলে সেটা ভুল। এই যে সমীকরণ, এই সমীকরণ যদি আপনি মেলাতে যান, তাহলে এখানে এক ধরনের স্পষ্ট বৈষম্য আপনারা দেখতে পাবেন। একটা একটা সমাধানে আসাই যায়, সেটা হচ্ছে যে দুই ক্ষেত্রেই দুই জায়গাতেই এনসিপির নেতারা উত্তেজনা ছড়িয়েছে, উস্কানি দিয়েছে, উস্কানি দিয়েছে, উত্তেজনা ছড়িয়েছে, যার কারণে দুই জায়গাতেই তারা আক্রান্ত হয়েছে। তো যারা উস্কানি দিয়েছে, যারা উত্তেজনা ছড়িয়েছে, কক্সবাজারের ঘটনার পরে যেভাবে সমালোচনা হচ্ছে, তাদের এই উস্কানি দেয়া, উত্তেজনা ছড়ানো, bnp সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যেভাবে বলা হচ্ছে যে এই এই ধরনের রাজনীতি কখনো শোভনীয় রাজনীতি নয়, তাহলে তো একই ঘটনা গোপালগঞ্জে ঘটেছে। একই ঘটনা গোপালগঞ্জে ঘটার পরে গোপালগঞ্জ একেবারে যুদ্ধাবস্থা তৈরি হলো, কিন্তু আমরা কক্সবাজারের যুদ্ধাবস্থা দেখতে পেলাম না। কক্সবাজারে তারপরে ঠিকই কক্সবাজার দিয়ে বান্দরবনে তারা গিয়ে সমাবেশ করলো। ব্যাপারটা একটু এলোমেলো, ব্যাপারটা এলোমেলো। আবার দুই ক্ষেত্রে আমরা গোপালগঞ্জে যেমন সরকারের মনিটরিং সেল দেখলাম, কক্সবাজারের ক্ষেত্রে সরকারের মনিটরিং সেল দেখলাম না। সরকারের উপদেষ্টার কোনো বিশেষ ফেসবুক পোস্ট দেখলাম না। এগুলো নতুন করে প্রশ্ন তোলে যে দমন নীতির মাধ্যমে কাউকে উৎখাতের যে ব্যাপার, কোনো বাদের কবর রচনার যে ব্যাপার, যে কথাটা বারবার বলা হচ্ছে এবং যে উস্কানিটা বারবার ছড়ানো হচ্ছে, সেইটাই যে বাংলাদেশের সমাজে এক ধরনের অস্থিরতা তৈরি করছে, সেই অস্থিরতায় নিজেদেরকে সামিল করছে। অভিযোগ অভিযোগ রয়েছে সরকারের প্রতি যে সরকার সেই অস্থিরতার মধ্যে নিজেদেরকে সামিল করে ফেলছে, সেখানেই মূলত বিপত্তিটা ঘটছে। কক্সবাজারের ঘটনা ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়, সে সেইভাবে যদি আমরা স্বাভাবিকভাবে ধরি তাহলে গোপালগঞ্জের ঘটনাটাও ইট্টি মারলে পাটকেলটি খেতে হয় সেরকম স্বাভাবিক ঘটনা হিসেবেই ধরতে হবে, কিন্তু আমরা ধরতে পারছি না। দুই ক্ষেত্রে একেবারে আকাশ পাতাল তফাৎ দেখছি। এই আকাশ পাতাল তফাৎ কেন? এই এই যে অবস্থা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থানের তারতম্য, অবস্থানের যে ভিন্নতা, অ্যাকশানের তারতম্য, অ্যাকশানের ভিন্নতা, সেগুলো কিসের লক্ষণ, সেগুলো কি আভাস দিচ্ছে? হ্যাঁ, আপনি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট উপাধি দিচ্ছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় সংগ্রামে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বিজয়ী হয়েছে, সবই তো সত্য কথা। কিন্তু সেই বিজয়ের যে ফসল, সেই ফসল কি ঘরে এসেছে? আওয়ামী লীগের সরকারের পতন মানে কি এটা যে আপনাকে মুজিববাদের কবর রচনা করতে হবে? মুজিববাদের কবর রচনা করা কিংবা জিয়াবাদের, এখন আবার নতুন করে বিএনপির বিরুদ্ধে যে কাজগুলো হয়েছে, মুজিববাদ এবং জিয়াবাদের কবর রচনা যদি করতে চান তাহলে তো এদেশের আশি ভাগ জনগোষ্ঠীর কবর রচনা করতে হবে। এই এদেশের আশি ভাগ জনগোষ্ঠীর কবর রচনা করে সেই কবরের উপরে দাঁড়িয়ে আপনি রাজনীতি করতে চান বাংলাদেশে, সেটা কি একটু অলীক স্বপ্ন কিংবা অলীক বাস্তবতা হয়ে যায় না? সেই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আসছে। কিন্তু সেই প্রশ্নের সমাধানটা কোথায়? সমাধান একেবারেই নেই। আমরা যে বৈষম্যহীন সমাজের প্রত্যাশা করেছিলাম, বৈষম্যহীন সমাজ পাবো বলে একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে দিলাম, কিন্তু আমরাও আমরা কি আদৌ বৈষম্যহীন সমাজ পেয়েছি? সব ক্ষেত্রে কি একই রকমের সিদ্ধান্ত হচ্ছে, একই রকমের দৃশ্যায়ন আমরা দেখছি? দেখছি না। দেখছি না বলে প্রশ্ন আসছে যে আমরা তাহলে কোন অধিকারে আগের জনকে সমালোচনা করছি যদি একই কর্মকাণ্ড, একই রকমের বৈষম্যের ঘটনা, একই রকমের ফ্যাসিজম যদি আমাদের আবারও দেখতে হয়। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।